আহ, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে, মানে ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে, মানে ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।